গ্লোবাল সুপার লিগে আজ সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালসের মুখোমুখি সোহান সৌম্যদের রংপুর রাইডার্স। বাংলাদেশের প্রতিনিধিত্ব করা রংপুর রাইডার্স খেলবে বাংলাদেশের সবচেয়ে বড় স্টার সাকিব আল হাসানের দলের বিপক্ষে। যে রংপুরের জার্সিতে সোহানদের নিয়ে মাঠ মাতিয়েছেন সাকিব, এবার সেই রংপুরের বিপক্ষেই মাঠে নামছেন মিস্টার 75। গ্লোবাল সুপার লিগে আজ এক জমজমাট লড়াই। সাকিব আল হাসানের দুবাই ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামছে সোহান সৌম্যদের রংপুর রাইডার্স। যেখানে এক সময় রংপুরের হয়ে মাঠ কাঁপিয়েছেন সাকিব, এবার সেই দলের বিপক্ষে দেখা যাবে তাকে। দুই দলই শুরু করেছিল জয় দিয়ে। গায়ানা আমাজন ওয়ারিয়র্সকে হারিয়ে রংপুরের জয়ের সূচনা করে। অন্যদিকে সাকিবের অলরাউন্ড নৈপুণ্যে সেন্ট্রাল স্টেজকে হারিয়ে শুভ সূচনা করে দুবাই। কিন্তু এরপর ভাগ্য পুরোপুরি বদলে যায়। রংপুর টানা দ্বিতীয় জয় তুলে নেয় হোবার্ট হারিকেন্সের বিপক্ষে, আর ক্যাপিটালস পরের দুই ম্যাচে হেরে বসে। শেষ ম্যাচে তো 100 রানও ছুঁতে পারেনি তারা। দুবাইয়ের মূল সমস্যা ব্যাটিং লাইন আপ। আতাল ও ডিকওয়ালার কিছু অবদান থাকলেও বাকি ব্যাটাররা ব্যর্থ। বিপরীতে রংপুরের ব্যাটিংয়ে ধারাবাহিক ফর্মে আছেন মেয়ার্স, ইফতেখার, এমনকি সৌম্য। বোলিংয়ে খালেদ, ওমরজাই, রকিবুলরা দারুণ ধারাবাহিক। তবে রংপুরের কিছু দুর্বলতাও আছে, বিশেষ করে দেশি ব্যাটারদের ব্যর্থতায় এবং শুরুর ওভারগুলোতে রান হজম। ইয়াসির, সোহানরা এখনও বড় ইনিংস খেলতে পারেননি। সব দিক বিবেচনায় কাগজে কলমে এগিয়ে রংপুর। তাদের স্কোয়াডে যেমন ভারসাম্য আছে, তেমনি আছে অভিজ্ঞতা আর ধারাবাহিকতা। বিপরীতে দুবাই ক্যাপিটালস অনেকটা নির্ভর করছে সাকিব ও কয়েকজনের ওপর। আজ বাংলাদেশ সময় রাত 8টায় মাঠে গড়াবে এই হাই ভোল্টেজ ম্যাচ। এবার দেখার পালা, সাকিব কি পারবেন দলকে হারের বৃত্ত থেকে টেনে তুলতে, নাকি রংপুরেরই বজায় থাকবে জয়ের ধারা?